বড় চাঁদ ঘর ও পলাশীপাড়ায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। বড় চাঁদঘর উত্তরপাড়া বাগানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে সারাদিন ব্যাপী শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্প অর্পণের পর নাচ, গান, কবিতা পাঠ, সম্মানীয় অতিথিদের বরণ ইত্যাদি নানা কর্মসূচিতে অনুষ্ঠান প্রাঙ্গণ জমজমাট হয়ে ওঠে। বেলা 2টো থেকে ছিল কবি সাহিত্যিক সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রোপণ সাহিত্য পত্রিকার সম্পাদক কবি ফজলুর রহমান মণ্ডল, কবি নীলাদ্রি শেখর, রোহিণী পত্রিকার সম্পাদক হান্নান বিশ্বাস, কবি তাপস কুমার চক্রবর্তী, কবি দিন মোহাম্মদ শেখ, কবি সেলিম শেখ, ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের সভাপতি সঞ্জয় কুমার ঘোষ, সময়ের সাথে পত্রিকার সহ সম্পাদক শ্রী অপূর্ব বিশ্বাস সহ কবি ও সাহিত্যিকগণ। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এছাড়াও সারা বিশ্বের সঙ্গে পলাশীপাড়াতেও পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মহান 21শে ফেব্রুয়ারি। আজ বিকেল 3:30টায় নদিয়া জেলার পলাশীপাড়া গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এর পক্ষ থেকে পলাশীপাড়ায় পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই সঙ্গে অনুভব দেওয়াল পত্রিকার ভাষা দিবস সংখ্যা গুটি গুটি পায়ে দশম বর্ষ অতিক্রম করল। বাংলা সাহিত্যের জগতে অনুভব দেয়াল পত্রিকা বর্তমানে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। পলাশীপাড়ায় আজকের অনুষ্ঠানটি ছিল শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্প অর্পণের মধ্য দিয়ে শুভ সূচনা হয়। তারপরেই ছিল উদ্বোধনী সঙ্গীত পরিবেশন। এরপরই শুরু হয় স্বরূপা ভট্টাচার্যের আবৃত্তি পরিবেশন। কবিতা পাঠ করেন নবকাণ্ডারি পত্রিকার সম্পাদক অপূর্ব বিশ্বাস, রোপণ সাহিত্য পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল, ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের সম্পাদক শ্রী তাপস কুমার চক্রবর্তী। সঙ্গীত পরিবেশন করেন শ্রী হারাধন বিশ্বাস, কুহেলি দত্ত, বিশ্বনাথ বিশ্বাস, পায়েল বিশ্বাস প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন কবি আব্দুর রউফ, প্রদ্যুৎ বিশ্বাস প্রমুখ বিশিষ্ট কবি সাহিত্যিকগণ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কবি প্রণব কুমার সরকার। বড় চাঁদঘর ও পলাশীপাড়া থেকে অপূর্ব বিশ্বাসের সঙ্গে মেঘনাথ বাহাদুর থাপার রিপোর্ট, world news gallery.